আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত পরিমিতি ষোলো পয়েন্ট এক অনুশীলনীর সাত নম্বর প্রশ্নটি সমাধান করাবো। দেখো, প্রশ্নে দেওয়া আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার এবং ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে খেয়াল করো, এখানে সমদ্বিবাহু ত্রিভুজের কি নির্ণয় করা লাগবে? আমাদের ভূমির দৈর্ঘ্য। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু কিন্তু সমান, অর্থাৎ দুইটা বাহু সমান সমান আর একটা ভূমি, ভূমির দৈর্ঘ্য বি হয় আর সমান সমান বাহুর দৈর্ঘ্য এ হয়। তাহলে আমরা ধরে নিই, ধরি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বি মিটার এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য এ is equal দশ মিটার। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র B by four root over four A square minus B square. খেয়াল করো, প্রশ্নে ক্ষেত্রফলের মান দেওয়া রয়েছে আটচল্লিশ, তাহলে আমরা সূত্র যে পেয়েছি যেটা সেটা is equal to আটচল্লিশ লিখতে পারবো, অর্থাৎ B by four root over four A square minus B square is equal to আটচল্লিশ লিখতে পারবো। এখন খেয়াল করো, এর মান আমরা পেয়েছি, এর মান দশ, ফোর এ স্কোয়ার, ফোর গুণ এর মান হলো দশ, দশ স্কোয়ার, তার মানে বাকি সব যা আছে তাই রেখে দিলাম। বি বাই ফোর, চার গুণ দশ স্কোয়ার করলে হয় একশো, একশোর সাথে চার গুণ করলে হয় চারশো মাইনাস বি স্কোয়ার, বাকি সব যা ছিল তা রেখে দিলাম। এখন কথা হলো আমাদের রুট তুলতে হবে, রুট তুলতে হলে অবশ্যই স্কোয়ার করা লাগে। যদি উভয় পক্ষকে স্কোয়ার করি তাহলে পুরো রাশিটার মান স্কোয়ার হয়ে গেল, তাহলে B by four root over চারশো মাইনাস বি স্কোয়ার তার মাথায় হোল স্কোয়ার, অবশ্যই আটচল্লিশ তার মাথায় স্কোয়ার। এখন খেয়াল করো, বি রে স্কোয়ার করলে বি স্কোয়ার হয়, চার রে স্কোয়ার করলে ষোলো হয়, আর এখানে যে রুটটা রয়েছে এই রুট আর ওই স্কোয়ারে কাটাকাটি হয়ে যায়। তাহলে এখান থেকে দেখো এই রুটটা আর ওই স্কোয়ারে কাটাকাটি হয়ে যায়, এই স্কোয়ারটা কিন্তু সবার মাথায় আছে, অর্থাৎ বি রে স্কোয়ার করলে বি স্কোয়ার হয়, চার রে করলে ষোলো হয়, আর এইখানে যে রুটটা আছে এই রুট রে স্কোয়ার করলে রুটটা উঠে যায়, তার মানে চারশো minus B square is equal to আটচল্লিশশো স্কোয়ার করলে আমরা পাই দুই হাজার তিনশো চার। এবারে খেয়াল করো, এটা একটা ভগ্নাংশের গুণ, তাহলে বি স্কোয়ারের সাথে চারশো গুণ হবে, বি স্কোয়ার ইন্টু চারশো মানে চারশো বি স্কোয়ার মাইনাস ছিল বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে বি ফোর, আর নিচে ষোলো বসে যাবে। এবার কোনাকুনি গুণ, এর নিচে এক আছে, এটার সাথে এটা গুণ হবে, ষোলোর সাথে তেইশশো চার গুণ হবে। তাহলে ষোলোর সাথে তেইশশো চার গুণ করলে আমরা পাচ্ছি ছত্রিশ হাজার আটশো চৌষট্টি is equal to চারশো B square minus B four. এটা মাইনাস আছে যার কারণে আমি এটাকে সাইডে লিখছি, কেউ যদি এই অংশটা এই পাশে লিখে ওইটা ওই পাশে লিখে কোনো সমস্যা নেই। এবারে খেয়াল করো, মাইনাস বি ফোরকে যদি বাম সাইডে নিয়ে আসে তাহলে প্লাস বি ফোর হয়, প্লাস চারশো বি স্কোয়ার নিয়ে আসলে মাইনাস চারশো বি স্কোয়ার, আর এটা আগে থেকে এই পাশে ছিল, মানে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি আগে থেকেই ছিল, তাই সেটা বসিয়ে দিলাম। এবার এটা মিডিল টার্ম করতে হবে। এখন খেয়াল করে এর পাওয়ার কিন্তু ফোর আছে, অনেকে ভাবে যে এর মিডিল টার্ম হয় না, এর মিডিল টার্ম কিন্তু নর্মাল নিয়মেই হবে, যেহেতু এখানে ফোর আছে এখানে টু আছে, মানে নর্মাল যে স্কোয়ার আর এক্স বা এরকম টাইপের যে নিয়মটা আছে সেই নিয়মেই কিন্তু মিডিল টার্ম হবে। মিডিল টার্মে যদি কারো সমস্যা থেকে থাকে তাহলে আমার চ্যানেলে মিডিল টার্মের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তাহলে এখন খেয়াল করো এই মিডিল টার্ম উৎপাদক বিশ্লেষণ কিন্তু আমরা পাচ্ছি মাইনাস দুইশো ছাপ্পান্ন আর মাইনাস একশো চুয়াল্লিশ, তাহলে B to the power four minus দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি, এখান থেকে আমরা বি স্কোয়ার কমন নিতে পারি। তাহলে B square B to the power ফোরের ভিতর বি স্কোয়ার নিলে আর একটা বি স্কোয়ার থেকে যায় মাইনাস, এখানে বি স্কোয়ার নিলে এখানে পাচ্ছি আমরা দুশো ছাপ্পান্ন মাইনাস একশো চুয়াল্লিশ কমন যাচ্ছে, বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন। এখন খেয়াল করো এই ছত্রিশ হাজার আটশো চৌষট্টিকে যদি আমরা একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি দুশো ছাপ্পান্ন। অনেকে কিন্তু এই হিসাব কিতাবটা ভুলে যায়, তাহলে একটা সহজ বুদ্ধি শেখায়। এখানে যেহেতু বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন আছে, তার মানে এই জায়গায় বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্নই হবে। এখন বি স্কোয়ারের সাথে যেটা ছিল সেটা এখানে বসিয়ে দাও, কত ছিল মাইনাস একশো চুয়াল্লিশ, এটা বসিয়ে দাও। তাহলে দেখো বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন, বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন, এই দুইটা থেকে একটা কমন নেওয়া যায়, আর বাকি রইল কি বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ। এখন খেয়াল করো দুইটা রাশির গুণফল সমান জিরো হলে আমরা জানি হয় আর অথবা লেখা যায়, হয় বি স্কোয়ার মাইনাস দুশো ছাপ্পান্ন is equal to zero অথবা বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ is equal to zero. তাহলে মাইনাসের পাশে গেলে প্লাস হয়ে যায়, অর্থাৎ প্লাস দুশো ছাপ্পান্ন স্কোয়ারের পাশে গেলে রুট হয়, এখানে প্লাস মাইনাস হয় না, কারণ এই সবই দৈর্ঘ্য, দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, দৈর্ঘ্য প্রস্থের অঙ্ক কখনো স্কোয়ারের পাশে গেলে প্লাস মাইনাস হয় না, শুধু প্লাসই হয়। তাহলে দুইশো ছাপ্পান্ন রুট করলে আমরা বারো ষোলো পাচ্ছি। এবার দেখো B square is equal to একশো চুয়াল্লিশ মানে মাইনাসের পাশে গেলে প্লাস হয়, স্কোয়ারের পাশে গেলে রুট হয়, একশো চুয়াল্লিশকে রুট করলে আমরা পাচ্ছি বারো। তাহলে ভূমির দৈর্ঘ্য ষোলো মিটার বা বারো মিটার, দুইটাই কিন্তু সঠিক অ্যান্সার। এবার আরেকটা প্রশ্ন আমি এখানে লিখে রেখেছি, দেখো উদাহরণ পাঁচে একটা অঙ্ক আছে, সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার, ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য। আগের প্রশ্নটায় ভূমির দৈর্ঘ্য চাইছিল, সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, আর এবারে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। একই প্রসেসে করবা, একদম সেম প্রসেসে দেখবা করবা, অঙ্কের উত্তর মিলে যাবে। তাহলে এখানে ফার্স্টে ধরে নিবা সমান সমান বাহুর দৈর্ঘ্য এ, তারপর ভূমির দৈর্ঘ্য বি is equal to ষাট, ক্ষেত্রফল আমরা জানি B by four root over four A square minus B square, এই মানটা is equal to বারোশো। এখানে তুমি বি এর মানটা বসাবা আর এর মানটা বের করবা। আশা করছি তোমরা অঙ্কটি পারবা। ধন্যবাদ সবাইকে।